নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আইলা মাছের মাথা দিয়ে ভর্তা রেসিপি। বন্ধুরা, এই ভর্তাটা এতটাই মজাদার, এই ভর্তাটা যদি আপনি একবার খান আপনি আপনার প্রতিদিনের মেনুতে এই ভর্তাটাই চাইবেন। ভীষণই সুস্বাদু বন্ধুরা, মাছের মাথা দিয়ে পুরোই মাথা নষ্ট করা ভর্তা রেসিপি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি দেখে নিই। তো বন্ধুরা, এখানে আমি দুটো আইলা মাছের মাথা নিয়ে নিয়েছি আর মাথা দুটোতে আমি হলুদ লবণ মেখে নিয়েছি। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথা দুটো ভালো করে ভেজে নেব। মিডিয়াম আঁচে মাছের মাথা দুটো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি আইলা মাছের রেসিপিটা গতকাল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, এই মাছটা খেতে ভীষণই ভালো লাগে, একদম ইলিশ মাছের মতো লাগে খেতে। একবার ট্রাই করে দেখবেন যদি না খেয়ে থাকেন এই মাছটা। তো বন্ধুরা, মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন অল্প একটু। আর বেগুনগুলো আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, তো আমি এই বেগুনগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমি আরো মজার মজার ভর্তা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভর্তা রেসিপিগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ভর্তাই খুবই সুস্বাদু বন্ধুরা, আর যে কোনো ভর্তাই খেতে ভীষণই ভালো লাগে, মুখে অনেক রুচি আসে বন্ধুরা। বন্ধুরা, ভর্তা আপনাদের কাছে কেমন লাগে আর মাছের ভর্তা আপনারা খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আজকের রেসিপিটা ট্রাই করবেন বন্ধুরা, ভীষণই সুস্বাদু, নিমেষেই থালার ভাত শেষ হয়ে যাবে এই রেসিপিটা দিয়ে। তো বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো মুচমুচে করে ভেজে নেব। ঝাল আপনারা যেরকম পছন্দ করবেন সেরকমই কিন্তু দেবেন। তো বন্ধুরা, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কিছু রসুন আর একটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে পেঁয়াজ রসুনগুলোকে ভাজতে হবে, যাতে করে রসুন পেঁয়াজগুলো ভাজা ভাজা না হয়ে যায়, যাতে করে নরম থাকে। তো বন্ধুরা, আর একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি হলে ভর্তাটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হবে, যাতে করে পেঁয়াজ রসুনগুলো পুড়ে না যায়। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে পেঁয়াজ রসুনগুলোকে ভাজতে হবে। তো যাই হোক বন্ধুরা, পেঁয়াজ রসুনগুলো আমার প্রায় নরম হয়ে এসেছে। তো দিয়ে দিলাম আমি বেশ অনেকটা ধনিয়া পাতা। ভর্তাতে ধনিয়া পাতাটা বেশি হলে খেতে ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে এটা নামিয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, একটু কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজ রসুন ধনিয়া পাতা খুব সুন্দর নরম হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে নেব। আর বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এগুলো যাতে নরম হয়, ভাজা যাতে না হয়ে যায়। এগুলো ধনিয়া পাতা পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে, কড়কড়া ভাজা হয়ে গেলে ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগবে না, যাতে করে এগুলো তেলের মধ্যে শুধু নরম হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই মাছের ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। আর এই মাছটাতে বিশেষ একটা ছোট ছোট কাঁটাও থাকে না, খেতে দারুণই লাগে বন্ধুরা। তো বন্ধুরা, মাছের কাঁটাগুলো কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে, যাতে করে একটাও কাঁটা না থাকে, না হলে আবার খাওয়ার সময় সমস্যা হবে। তো যাই হোক বন্ধুরা, আমি মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। তো এখন আমি এটা মেখে নেব। কয়েকটা রসুন একটু গলিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিলাম বেগুন ভাজাটা। আর বন্ধুরা, সবগুলো বেগুন কিন্তু গলাবো না, কয়েকটা বেগুনই একটু গলাবো, আর বাদবাকিগুলো গোটাই থাকবে। তো বন্ধুরা, এভাবে করে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ভর্তাটা কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা, ভর্তাটা আমার রেডি। এখন আমি ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই আইলা মাছের ভর্তাটা একবার অবশ্যই ট্রাই করে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, অন্যান্য মাছও কিন্তু এভাবে ভর্তা করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের আইলা মাছের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।